নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা সবাইকে। আমাদের এখানে একটু বৃষ্টি হয়ে গেছে, এই যে জল জমে আছে, রাস্তাও ভিজে আছে, কিন্তু আমি বুঝতে পারিনি। আর এখন আমি যাচ্ছি মন্দিরে, আজ অনেকটাই আগে যাচ্ছি। আর একটা বিষয় আছে যা আপনাদেরকে আজকে চলুন দেখাবো। আজকে সারাদিনই মন্দির খোলা, তাই আজকে এখনো মন্দির খোলার আগেই আমি যাচ্ছি আর আপনাদেরকে সেই দৃশ্যটা দেখাবো। তা চলুন আমার সঙ্গে। বৃষ্টি হলে একদমই আর ভালো লাগে না, কারণ বর্ষার সময় হতো হয়েছে সেটা আলাদা, আবার এখন বৃষ্টি হলে খুবই খারাপ লাগে। তাই আগে বজরংবলীকে দর্শন করে নিন। জয় ঠাকুর। সবাই দর্শন করে নিন সন্ধ্যেবেলা। এই যে এবারে যাচ্ছি, তাই সন্ধ্যেবেলার জনজীবন কেমন, রাস্তাঘাট কেমন কি থাকে প্রত্যেকদিন আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। দেখুন এইভাবেই যাচ্ছি, আর ভীষণ চারদিকটা প্যাচ প্যাচ করছে, দেখি কেমন লাগছে। দেখুন দেখতেই পাচ্ছেন এসে গেছি প্রায়। এই যে এসে গেছি।
পঞ্চাশ টাকাটা কম আছে, দশ টাকা কুড়ি টাকাটা বেশি আমাদেরকে।
তো আজকে আপনাদেরকে সোজাসুজি ওপরে উঠে দেখাবো, যদি ভিড় না আছে, কারণ প্রচণ্ড ভিড় হয়তো মন্দিরে। আজ রাধা অষ্টমী, মন্দিরে সবসময় ভিড় হয়। দেখুন কি সুন্দর গান হচ্ছে। এটা কিন্তু আরতির আগেরটা আমি দেখাচ্ছি। এখানে ছোট মন্দির, দর্শন করুন। আহা, হলুদ বেশে সেজেছেন মা। ভালো আছে কাকিমা?
আর ভালো এই মা, যেরকম মা ভালো রেখেছে সেরকমই আমার।
উনি আছেন।
হ্যাঁ, ওনার দিদি আসুক ছুটে ছুটে, মাকে দেখাই যাচ্ছে।
হুম, তো মাকে দর্শন করুন। আর এই যে চলুন এবারে যাই বড় মন্দিরে। ওই যে ঘন্টা দিচ্ছে, মানে আর পনেরো মিনিট আছে। এই যে এবার এইটা পনেরো মিনিটের জন্য কিন্তু এই দরজাটা বন্ধ হবে, এই ছোট মায়ের আদি মায়ের এটা বন্ধ হবে।
এই যে
মোর জীবনে আমার আদা ছাড়া মোর জীবনে কি আর আছে দাম?
চলুন, জানি না যদি উঠতে দেয়।
আদা মায়ের নাম আমার সর্বাঙ্গে লিখে দিও আদা মায়ের নাম।
এই যে দেখুন।
কিছু তো নেই আমার বলে আমি সবই দিলাম ওই মায়ের পায়ে। কিছু তো নেই আমার বলে আমি সবই দিলাম ওই মায়ের পায়ে। বা ওপার যাবার বাসনা।